হচ্ছে আদর্শ মানুষ যেই ব্যক্তি তার সৃষ্টিকর্তাকে তুচ্ছ পানি থেকে যেটা গায়ে হাতে গেলে কত অরুচিকর সেখান থেকে সৃষ্টি করেছেন আর তারপরে কিছু শিক্ষায় শিক্ষিত হয়ে কিছু দুনিয়ার দ্বন্দ্বলত পেয়ে কিছু দুনিয়ার দাপট পেয়ে অমানুষ হয়ে গেলে মানুষের সাথে মানুষের আচরণ এ তো মানুষের কথা হইল রবকে চিনলেন তোমাকে যে অস্তিত্ব দিলেন যেই সত্তা তার ওপর বিশ্বাসী না তার সম্পর্কে তোমার কোনো চিন্তা নেই ষাট বছর বছর ধরে এতদিন বাঁচালে কিন্তু তোমার সময় না যে আমি আসলাম থেকে আর যাচ্ছি কোন দিকে আর যাওয়ার পরে সাক্ষাৎ কার সাথে দাঁড়াতে হবে কার সামনে আর সেখানে আমার হবে এটা কি আর শেষ পরিণামটাই বা কি হবে আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন মিনহা খালাক না কম আল্লাহর কাছ থেকে আমরা এসেছি মাটির মাধ্যমে মাটি থেকে আল্লাহ পয়দা ও ফিহান ওই দেখুম আবার ওখানেই ফিরিয়ে দেবো মাটিতে মিশিয়ে দেবো অমিনহান ওখানে জখুম আবার ওখান থেকে বের করে এই নয় যে মিশে গেলে নিশ্চিহ্ন হয়ে গেলে বাস মরে গেলে আরাম পেয়ে গেল না অমিনহান ওখানে জখুম সেখান থেকে তোমাদেরকে বের করবো তারা নখরা পুনরায় আর তারপরে হাজির হবে আল্লাহর সামনে সরাসরি কথা বলতে হবে ভালো মানুষকেও আর অসৎ মানুষকেও আদর্শ মানবকে আল্লার সামনে দাঁড়াতে হবে আর যারা আদর্শ মানব হই তোমার তাদেরকেও দাঁড়িয়েতে মা মেন কুম্মেন হাজিম ইল্লা সাহি ও কাল্লে মোহরব্বো বলে সা বেন তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই এমন কোনো ব্যক্তি আম বেরসুতে শুরু করে মুসলিম আ মুসলিম সকলে ইল্লা ও কাল্যে তার মালিক তার সাথে কথা বলেন ত্যামতের মাঠে বিচার দিবসে হাসরি

এমনকি পুরো ভারত ওর ভাষা বুঝি না পশ্চিম ভারতের ভাষা বুঝি না তাহলে যে এলাকায় থাকে ওই এলাকার ভাষা বুঝি রব্বুল আলামিন সানা পৃথিবীর মানুষ আদম থেকে শুরু করে কেমন পর্যন্ত সকলের সাথে সরাসরি কথা বলবেন বিনা দো এবং সেখানে শেষ পরিণাম জান্নাত না হয় জান্নাম ডান দিকে দেখবে ভালো মানুষ যদি হয় তাহলে তো জান্নাতের আশাবাদী হবে না হলে ডানে বামে অসৎ মানুষ আদর্শ মানুষ হতে পারবে না সে জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই দেখবে না আল্লাহু আকবার সুতরাং আদর্শ মানুষ হওয়ার জন্য যে কথাটি বললাম যেই ব্যক্তি মালিককে চেনে মালিকের হক আগে আদায় করে তারপরে মালিক যাদের সাথে ভালো আচরণ করতে বলেছে তাদের সাথে ভালো আচরণ করে আর মালিক শুধু মুসলিমদের সাথে ভালো আচরণ করতে বলেছেন শুধু মানুষের সাথে ভালো আচরণ করতে বলেছেন হ্যাঁ মানুষ প্রতিটি সৃষ্টির সাথে একটা গাছপালার সাথে একটা পোকামাকড়ের সাথে একটা প্রাণীর সাথে ভালো আচরণ করতে বলেছেন সেই মুসলিমের হাদিস ইন্নাল্লাহ আল্লাহ আল এহসান আল্লাহ করলি সেই আল্লাহ আল্লাহ এহসান সদাচরণ প্রত্যেক বস্তুর ক্ষেত্রে আল্লাহ লিখে দিয়েছেন মানে বিধিবদ্ধ ফরজ করে দিয়েছেন কোথায় বা আলেকুব দে রোজা ফরজ করেছেন সিয়াম আর এখানে কাতাবাল এহসান আল্লাহ এহসান ফরজ করেছেন প্রতিটি বস্তুর ক্ষেত্রে আরে একটা গাছ এই জন্য কখনো গাছ কাটা গোনা হ্যাঁ ছায়া দিছিল। ভালো কাজ আসছিল আর গাছটা কেটে নষ্ট করে দিল আর কখনো গাছ কাটা হচ্ছে নাকি গাছ রোপণ করার নেই কি নবী হয়ে গেছে পশ্চিম থেকে সূর্য উঠে গেছে কিন্তু এখনও তোমার দম আছে এখনো তোমার আত্মা আছে তুমি একটা গাছ যদি রোপণ করতে পার করো নবী রয়েছে এ হচ্ছে দিন ইসলাম অথচ জানছেন যে আর লাভ নেই এই তো কিছু মুহূর্ত তারপরে শেষ শোভ এ হচ্ছে দিনই ইসলাম দিন ইসলামের সৌন্দর্য আদর্শ মানুষ এইভাবে তৈরি হতে হবে রব্বুল আল আহ যেন আমাদের আদর্শ মানুষ হিসাবে কবুল করে আদর্শ মানুষ গঠনে জ্ঞান অর্জনের ভূমিকা তো জ্ঞান অর্জন বলতে বললাম যে দিনের জ্ঞান যদি না থাকে দুনিয়ার জ্ঞানে দুনিয়ার সবচেয়ে বড় যদি পণ্ডিত হয়ে যান তবুও আদর্শ মানুষ হতে পারবেন না কারণ আপনি যা কিছু করবেন আপনি কুপ্রবৃত্তির অনুসারে আপনার মনের কামনা বাসনা পূরণ করবেন কিন্তু একজন মানুষের যখন ইসলামের জ্ঞান আছে তখন তার একটা লাগাম লাগানো আছে এক কদম বাড়াতে পারবে না বিনা আদেশ নিষেধে আল্লাহ এটা জায়জ করেছেন এই কদমটা উঠানো আমি কি সামনে বাড়তে পারবো তাহলে বাড়বে না আল্লাহ নিষেধ করেছেন থামো অবশ্যই থামতে হবে এখানে যাওয়া যাবে না এখানে দিনের কথা আলোচনা হচ্ছে সুতরাং যেতে পারবে কদম বাড়াইতে পারবে মসজিদে সলা তাদের যেতে হবে এই ভালো কাজগুলিতে যেতে হবে মানুষের উপকার জন্য যেতে হবে কিন্তু কাউকে খুন করার জন্য বা বিচার করার জন্য মদপানের জন্য নোংরামির জন্য আর বিভিন্ন পাপের জন্য এক কদম বাড়ানো যাবে না বলে তোরা বুঝবে না কাছে এ হচ্ছে দিন ইসলাম তো যেই ব্যক্তির দিনের জ্ঞান থাকবে সে জানে যে কোনখানে আমি কদমটা উঠাইতে পারবো সামনে বাড়তে পারবো কোনখান আমাকে একেবারে থেমে যেতে হবে পিস পা হইতে হবে হঠাৎ করে ঢুকেছেন দেখছেন যে এখানে গান বাজনা চলছে এখানে মদের আসর চলছে তাড়াতাড়ি সেখান থেকে পালায়ন করতে হবে পালা তাকত বাদ আজরা মাল কমিজ। এটা দুনিয়ার জ্ঞানে শিখাবে যেখানে তাস খেলছে সুতরাং বসা যাবে না এখানে জুয়া খেলছে সেজন্য বসা যাবে না এখানে আরাম কাজ হচ্ছে